এটা কি মেন নটটা?
হ্যাঁ সালাম ভাই, এটাই আমার সিলভার জেনারেশনের মেন নটটা। এই নটটাই আমার বাসায়।
এই যে পাপ্পু ভাইয়ের এই জেনারেশনটাই 2 থেকে 4 ঘন্টা উঠছে,
আর এই জেনারেশনটাই মাশাআল্লাহ রেজাল্ট আছে অবশ্যই। 4 সাইড পোলট্রি 35 কিলো। এটার এই যে মুজা আছে, অনেকে মানে দাম দিচ্ছে না, মুজাই তো উড়ে না ভাই, উড়ে পাক আর দেখে চোখ, এটি হলো সবচেয়ে বড় কথা।
আলহামদুলিল্লাহ।
আপনারা দেখবেন।
কবুতরটা একটু দেখান ভাইয়া।
জি জি অবশ্যই। এই যে কবুতরটা,
মাশাল্লাহ মাশাল্লাহ, একটু চোখটা দেখান ভাইয়া। ওকে, কোনটা ভাই?
এটা ভাই যে আগের ভিডিওতে দেখছিলেন না যে নটটা, মেন নটটা, ওইটার ভাতিজি।
মাশাল্লাহ, কবুতরের পরটা দেখান তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে 8 পরে আছে কবুতরটার। এই যে।
চোখটা একটু দেখান। ওকে।